আজকের গল্পের নাম শুদ্ধসত্ব বসুর লেখা বোধহয় লোকটা ভূত। গল্পটি আমরা নিয়েছি লীলা মজুমদার সম্পাদনায় মহেশ পাবলিকেশন থেকে প্রকাশিত ভয়ঙ্কর ভূতের গল্প এই বইটি থেকে। সকল চরিত্রে এবং গল্পের সূত্রধার আমি তুহিন, POSTER DIGINNING Golpokar। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প বোধহয় লোকটা ভূত। তখন আমি রেলে কাজ করি। দক্ষিণ পূর্ব রেলের নাম তখন ছিল বেঙ্গল নাগপুর রেলওয়ে, সংক্ষেপে যাকে বলা হতো বিএনআর। আমাকে প্রায়ই লাইনে বেরোতে হতো। হিসাব তদারকির কাজে এ অফিস থেকে সে অফিস ছুটে বেড়াতে হতো। কখনো বা বড় বড় স্টেশনেও হাজির থাকতে হতো। রাত নেই দিন নেই, খবর এলেই হলো, হুট করে বেরিয়ে পড়ো। ট্রেন যদি সে সময় না থাকে, মালগাড়ির শেষে গার্ডের কামরায় চেপে চলো, সে অধিকার আমাদের ছিল। ব্রাঞ্চ লাইনে প্যাসেঞ্জার গাড়ি কম, সেখানে লাইনের যে কোনো চলন্ত গাড়িতে, সে শুধু খালি ইঞ্জিন হোক বা মালগাড়ি কিংবা ব্যাসাল ট্রেন হোক, আমাদের তাতে ওঠার অনুমতিপত্র সঙ্গে থাকত। এই রকমের কর্মজীবনের কিছু বৈচিত্র্য আছে। বিবিধ ধরনের বিস্ময়কর ঘটনা চাকরির একঘেয়েমিতে ভারী মিষ্টি একটা প্রলেপ বুলিয়ে দিত। আমি এখানে তোমাদের কাছে আর ছোট্ট একটা ঘটনার উল্লেখ করব। আমাকে যেতে হবে বিলাসপুরে। যাচ্ছি চক্রধর থেকে বোম্বে মেলে। হাওড়া থেকে যে বোম্বে মেল সন্ধ্যার দিকে ছাড়ে সেটা চক্রধরপুরে যায়, ধরো রাত 12টার পর। মাঝে থামে শুধু খড়গপুর আর টাটানগরে। চক্রধরপুরে মিনিট দশেক দাঁড়িয়েই ফের ছুট দেয়। দাঁড়ায় গিয়ে 100 কিলোমিটার পর রাউরকেল্লা স্টেশনে। তারপর গোটা তিনেক স্টেশনে থেমে ভোরবেলায় যায় বিলাসপুরে। যখনকার কথা বলছি তখন ছিল শীতকাল। জানুয়ারি মাসের গোড়ার দিকে ওইসব অঞ্চলে শীত পড়ে। মনে হচ্ছে সেই সালটা ছিল 1943। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভারতের সর্বত্র সৈন্য চলাচলের শেষ হয়নি। লাইনে লাইনে প্যাসেঞ্জার গাড়ি কমিয়ে শুধু মিলিটারি স্পেশাল চালানো হচ্ছে। হাওড়া থেকে নাগপুর পর্যন্ত যেতে তখন মাত্র দুটো গাড়ি, বোম্বে মেল আর নাগপুর প্যাসেঞ্জার। মেলেও যেমন ভিড়, কারণ মেলের অর্ধেকটা মিলিটারি বাবুদের জন্য রিজার্ভ থাকতো, আর প্যাসেঞ্জার ট্রেনেও তেমনি ঠাসাঠাসি।
তিলধারণের জায়গা থাকতো না। সে একটা সময় গেছে বটে। ওই সময় দুর্যোগের মধ্যেও অত ভিড় ঠেলেও পাড়ি জমাতে হতো। কথায় বলে না, চাকরি জিনিসটা খুব সুখের নয়, মর্মে মর্মে তা অনুভব করতাম। তবে আমাদের একটা সুবিধা ছিল, আমরা ট্রায়াল ভ্যানে করে যাতায়াত করতে পারতাম। অবশ্য এটা বেআইনি ব্যাপার, কিন্তু ভিড়ের বেলায় আইনের প্রতি অনুগত্য অতখানি ছিল না। কারখানা থেকে রেলের বগি তৈরি হলেই যে তাতে লোক চড়ে বসতে পারবে এমন কোনো কথা নেই। সেই বগিতে একটা করে বড় বড় মেল বা প্যাসেঞ্জার ট্রেনের পেছনে জুড়ে দেয়। এক নাগারে তারা কেমন করে চলে তা দেখার জন্য। চাকা থেকে আগুন লাগে কিনা তাও দেখতে হয়। ওই কামরার দরজা থাকে তালা বন্ধ, জানলাগুলো ভেতর থেকে আটকানো, ইলেকট্রিক বা অন্য কোনো রকম সংযোগ থাকে না মূল গাড়ির সঙ্গে। শুধু গার্ডের কামরার শেষে একটা বা দুটো বগি জুড়ে দেয় 400-500 কিলোমিটার চলার জন্য। এই রকম বগিকে ট্রায়াল ভ্যান বলে। বার দশেক এই পরীক্ষায় পাশ করলেই তবেই তা যাত্রী বহন করার উপযুক্ত বলে মনে হয়। আমরা রেলের কর্মীরা ভিড়ের ট্রেনে না উঠে ট্রায়াল বগিতে ওঠার চেষ্টা করতাম। আগে থেকে স্টেশন মাস্টারের কাছ থেকে খোঁজ নিয়ে জেনে নিতাম ওই ট্রেনে কোনো ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে কিনা। যে রাতের কথা বলছি সেটা একে শীতের রাত, তার উপর যুদ্ধের সময়কার জরুরি অবস্থা। ফলে বোম্বে মেলে যে উঠতে পারবো চক্রধরপুর থেকে তা এমন কোনো নিশ্চয়তা নেই। গার্ডের গাড়িতেই হয়তো যেতে হবে। মোটা র্যাগ মুড়ি দিয়ে ছোট একটা হ্যান্ডেল নিয়ে স্টেশনে এসে শুনি বোম্বে মেল 2 ঘন্টা লেট, অর্থাৎ রাত্রি 2টোর আগে আর আসছে না। শীতে হাড়ের মজ্জা পর্যন্ত জমে যাচ্ছে। প্ল্যাটফর্মে বসে থাকা বা স্টেশন মাস্টারের ঘরে গিয়ে আড্ডা মারা চলে না। পাহাড়ের জায়গা চক্রধরপুর, ছোট পাহাড়ে ঘেরা, তাই সাংঘাতিক ঠান্ডা। শীতের রাত যে কীরকম যন্ত্রণাদায়ক হতে পারে তার ধারণা আমার এই প্রথম। স্টেশনে এসে শুনলাম এই বোম্বে মেলের সঙ্গে একটা ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে। নতুন বগি সবে লাইনে বেরিয়েছে। দুদিন হলো খড়গপুরের রেল কারখানা থেকে ছাড় পেয়ে চক্রধরপুরের সাইডিংয়ে রয়েছে। ভাগ্য ভালো বলতে হবে। তাড়াতাড়ি একটা কুলিকে ডেকে নিয়ে সাইডিংয়ে গিয়ে ট্রায়াল বগিতে উঠলাম কষ্ট করে। স্টেশন মাস্টারের কাছ থেকে রেল কামরার দরজার চাবি আনিয়ে দরজা খোলা হলো। ছোট একটা সিঁড়ির ব্যবস্থা করে বগিতে উঠে লম্বা একটা বেঞ্চের হ্যান্ডেল খুলে বিছানা করে দিলাম। ছোট্ট একটা সিঁড়ির ব্যবস্থা করে বগিতে উঠে লম্বা একটা বেঞ্চে হোল্ডল খুলে বিছানা করে দিলাম। দরজা লক করে চাবিটা ফেরত দিলাম কুলির হাতে।
শীতের মধ্যে চারদিক বন্ধ সেই বগিতে মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। বোম্বে মেল এলে তার পেছনে স্লাইড ইঞ্জিনে এই বগিটাকে টেনে নিয়ে জুড়ে দেবে, এইরকমই হয়। বগিটা ছিল থার্ড ক্লাসের সাধারণ কামরা, লম্বা ধরনের, দুপাশে বেঞ্চ আর মাঝখানে আর এক সারি বেঞ্চ। গাড়িটা এখনো তেল রঙের গন্ধ খোঁচেনি, আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। শীত আর অন্ধকার যেন একত্রে জমাট বেঁধেছে সেখানে। নিরালোক কয়লাখনিও এমন অন্ধকার নয়। অ্যালার্ম চেনও নেই, আলো নেই, দরজা জানলা খোলা নেই। কতক্ষণ ঘুমিয়েছিলাম বলতে পারি না। যখন ঘুম ভাঙল বুঝলাম বগিটা চলতে শুরু করেছে। খটাং খটাং আওয়াজ হচ্ছে। বোম্বে মেলের পেছনে বগিটাকে জোড়া হলো। স্ট্রাগল ইঞ্জিনটা খুলে চলেও গেল। নিশ্চিন্ত হলাম, সকালে বিলাসপুরে গিয়েও নামা যাবে। অফিসের কাজ সারতে আর দেরি হবে না। চক্রধরপুর থেকে গাড়িটা ছাড়তে না ছাড়তেই দেখি আমার সামনের বেঞ্চে আর একজনকে বসে আছে। আমার পা দুটো যেদিকে সেদিকেই সে বসে রয়েছে। কিন্তু লোকটা কখন উঠল? আপাদমস্তক লম্বা গরম কোটে মোড়া, মাথায় টুপি, হাতে পায়ে মোজা পরা হবে। বেশ লম্বা চওড়া চেহারা, অন্ধকারেও তার বিশাল বপুটা মালুম হচ্ছে। আমি ভদ্রতার খাতিরে ঘুরে শুলাম, অর্থাৎ যেদিকে আমার পা দুটো ছিল এবার সেদিকেই মাথা রাখলাম। আমার মতো এই লোকটাও যে রেলকর্মী সে বিষয়ে সন্দেহ হলো না। লাইনে কোনো কাজে যাচ্ছে, রেলকর্মী ছাড়া এখানে আর উঠবে কে? যখন আমি ঘুমোচ্ছিলাম তখন উঠে থাকবে। এসব ভাবতে ভাবতে ফের একটা ঘুম দেওয়ার চেষ্টা করলাম। গাড়ি তখন চক্রধরপুর স্টেশন ছেড়ে বেশ জোরে চলতে শুরু করেছে। ঘন্টা দুয়েক আগে আর কোথাও থামবে না। লোকটা হঠাৎ ধরা গলায় আমাকে ইংরেজিতে যে প্রশ্ন করল তার বাংলা মানে হচ্ছে, আচ্ছা আপনি কি ভূতে বিশ্বাস করেন? ভূত? হ্যাঁ ভূত। ভূতে বিশ্বাস করেন? হকচকিত হয়ে আমি জবাব দিলাম, না করি না, কিন্তু আমি করি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই লোকটা উঠে গেল কামরা থেকে। কিছুতেই তাকে আর খুঁজে পাওয়া গেল না। ট্রেন ছুটছে, 2 ঘন্টার আগে আর কোথাও দাঁড়াবে না। ট্রায়াল বগিতে আলো নেই, অ্যালার্ম চেনও নেই।
শেষ হলো আজকের গল্প শুদ্ধসত্ব বসুর লেখা বোধহয় লোকটা ভূত। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি তুহিন। গল্পটির পোস্টার ডিজাইন গল্পকার। গল্পটি কেমন লাগলো সেটি জানাতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতি সপ্তাহে ঠিক একই সময়ে আপনার জন্য আমরা নিয়ে আসি হাড় হিম করা ভূতের গল্প। So stay connected with us.